অনাবাদি পতিত জমি এবং বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ প্রকল্পের আওতায় শার্শা থানার 117 জন উপকারভোগীর মাঝে প্রকল্পের উপকরণ এবং রাসায়নিক ও জৈব সার বিতরণ করা হয়। উপকরণ বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শার্শা উপজেলার কৃষি অফিসার দীপক কুমার সাহা, এছাড়া থানা এবং ইউনিয়নের কৃষি কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
পারিবারিক
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে দীপক কুমার সাহা বলেন, পরিবারের 4-5 জনের পুষ্টি চাহিদা পূরণের জন্য বাড়িতে যদি 1 থেকে 1.5 শতক পতিত জমি থাকে, তাহলে ওই জমিতেই পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব। এজন্য অবশ্যই প্রতিটা পতিত জমি শাকসবজি চাষাবাদ করা উচিত।
আমরা এখন বলি যে আমরা কোনো জায়গা জমি আমরা পতিত রাখবো না। আর সে লক্ষ্যে বসত বাড়ির আশেপাশে যে অনাবাদি জমিগুলো আছে, সেই জমিগুলো যদি আমরা 1 থেকে 1.5 শতক বা বেশি জমি আমরা আবাদের আওতায় আনতে পারি, তাহলে কিন্তু আমাদের চারজন বা পাঁচজনের পরিবারের যে পুষ্টি যে চাহিদা শাকসবজি কিন্তু আমরা সেখান থেকে অনায়াসেই আমরা আনতে পারি।
বৈশ্বিকভাবে জৈব কৃষির চাহিদা বাড়লেও বাংলাদেশে এখনও জৈব কৃষিতে অনেকটাই পিছিয়ে আছে। এ ব্যাপারে দীপক কুমার সাহা বলেন, বাংলাদেশেও জৈব কৃষির দিকে ধাবিত হচ্ছে, তবে এখনই পরিপূর্ণভাবে জৈব কৃষিতে স্থানান্তরিত হওয়া সম্ভব নয়। তবে এটা সময় সাপেক্ষ ব্যাপার। এখনই সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে কিভাবে জৈব কৃষি নির্ভরশীল কৃষি ব্যবস্থা গড়ে তোলা যায়। মিস্টার সাহা আরও বলেন, শার্শা থানার অনেক উদ্যোক্তা ভার্মিং কম্পোস্ট বা জৈব সার উৎপাদন করে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করছে। তিনি আরও বলেন, আমরাও সারা দেশ তথা শার্শাতেও জৈব কৃষি নির্ভরশীল হতে চাই, তবে এটা কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার।
একেবারে যদি আমরা চিন্তা করি যে আমরা রাসায়নিক একবার তুলে দেব, তুলে দিয়ে আমরা জৈবিকভাবে যাব, আসলে সেটা কিন্তু আপনার ফিজিবল হবে না। আমাদের ধাপে ধাপে কিন্তু আমরা আমাদের বিভিন্ন প্রকল্প চলমান আছে।
Ismail Hossain, news Sharsha.